আর আমি এদের সঙ্গে পারবো না।
মেয়েটা মধ্যে ধার কে আসেনি সব।
হ্যালো, আরে ঠিক আছে, দেখতে আসে ওই জায়গায় গার্লসের কাছে তাকে নিয়ে আসছি আর কি। সাথে কথা কথা কইতে ঢুকছে আর কি। দেখতে নি বল।
এইখানে শেষ হবে তো? এইখানে শেষ।
দিন ধরে আপনারা দেখছেন, কয়েক দশক ধরে এই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরেও, মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরও তিনি মহিলাদের সুরক্ষা দিতে পারেননি। আপনারা দেখাচ্ছেন হাঁসখালি থেকে হিঙ্গলগঞ্জ, আনিস খানের হত্যাকাণ্ড থেকে আর জি কর সদ্য ঘটনা, যেখানে জুনিয়র চিকিৎসক সারা জীবনের পরিশ্রম আজকে এক নিমেষে তার পরিবার শেষ হয়ে গেল। আজকে আপনারা জানেন যে মহিলা ডাক্তার নৃশংসভাবে হত্যা করা হলো, তার উপরে নৃশংসভাবে অত্যাচার করা হলো। সেই দোষীদের আড়াল করতে মুখ এবং মুখে মুখোশের আড়ালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে দোষীদের আড়াল করার চেষ্টা করছেন, এরই প্রতিবাদে আজকে ময়না টু অঞ্চলের পক্ষ থেকে আমরা মৌন মিছিল এবং মহামিছিলের ডাক দিয়েছিলাম, আজকে তাই সংগঠিত করলাম। আগামী দিনে মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করতে তাই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আগামী দিনে যাতে আমাদের মহিলা এলাকার মহিলা, সারা বঙ্গের মহিলা সুরক্ষিত থাকে তার সুনিশ্চিত করার জন্য এই অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী এর কোনো রকমভাবে তার পদে থাকা উচিত নয়। তাই আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাই এই মুখ্যমন্ত্রীকে। মহিলা হয়েও মহিলাদের উপর যে অত্যাচার নামিয়ে আনছেন, এরপরও তার এই পদে থাকার কোনো অধিকার নেই। গোপাল মাইতি, কনভেনার বিজেপির ময়না টু অঞ্চল।
আটই আগস্ট মধ্যরাত্রে আর জি কর হসপিটালে যে পৈশাচিক নারকীয় হত্যাকাণ্ড ঘটেছিল তারই প্রতিবাদে আমরা আজকে চোদ্দো তারিখ মৌন মিছিল বের করেছিলাম ময়না টু অঞ্চল থেকে, এবং সেই পরিসমাপ্তি এসে আমরা এখানে হাজির হয়েছি। এই নারকীয় হত্যাকাণ্ডের পিছনে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সিপি বিনীত গোয়েল ও আর জি কর মেডিকেল কলেজের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, এরা তিনজনেই যৌথভাবে যোগ রয়েছে। সেই জন্য তিনি দিনের পর দিন যে নাটকীয় ঘটনাগুলো ঘটিয়ে চলেছেন তার থেকে প্রমাণ হচ্ছে যে তিনি এই নারকীয় হত্যাকাণ্ডের সঙ্গে সম্পূর্ণ যুক্ত। আমরা চাই যে সিবিআই তদন্ত করে এই তিনজনকে কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হোক, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত নারী জাতির কলঙ্ক এই মমতা বন্দ্যোপাধ্যায় তার পদ থেকে পদচ্যুত হন। এই পশ্চিমবঙ্গের সমস্ত নারী জাতি এবং মহিলা কমিশনের কাছেও আমরা আবেদন রাখছি। নমস্কার। কালীপদ ভৌমিক।
আমাদের নারী জাতির উপরে যে ধর্ষণ, হ্যাঁ, এই মিছিল চলবে যতক্ষণ না এ কোনো শাস্তি হচ্ছে অপরাধীদের, ততক্ষণ এই মিছিল চলছে, চলবে, এই কথা বলছি আমি। আমার নাম জয়শ্রী জানা, ময়না টু অঞ্চলে ময়না টু মণ্ডলের সভানেত্রী জয়শ্রী জানা।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.